এই নাও,
যাই এখানে।
ঠিক আছে?
হ্যাঁ
খুশি তো?
হ্যাঁ,
ওটা খরচা করো। হ্যাঁ,
ভিক্ষা করে খাই।
ও সারাদিন কিছু হয়েছে?
দুশো টাকা হয়েছে।
দুশো টাকা হয়েছে? ইস, ওনার কি অবস্থা। এই যে এটাতে টি শার্ট আছে একটা, হ্যাঁ
হ্যাঁ, অর্ডার।
ঠিক আছে, দাঁড়াও।
হ্যাঁ,
পায়ের অবস্থা এমন কেন, কীভাবে হয়েছে?
ট্রেনে পাকাড়ে গেছে।
ও ট্রেনে পা কাটা গেছে?
হ্যাঁ, ছোটবেলা দিয়ে এটা।
ও হো, ছোটোবেলায়?
হ্যাঁ,
ও ও কাকু এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও, একটু দাঁড়াও। ইস, ওনার কি অবস্থা। বললাম কিছু খেয়েছো?
না,
হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি মাটি বাইপাস।
মাটিগাড়া বাইপাস?
হ্যাঁ,
ও মাটিগাড়া থাকো?
হ্যাঁ, ভিক্ষা করে খাই, ভিক্ষা করে খাই।
হ্যাঁ, ও সারাদিন কিছু হয়েছে?
দুশো টাকা হয়েছে।
দুশো টাকা হয়েছে? ও এখন এইখানে এসে মাটিগাড়া থেকে এইখানে আসছো, আবার মাটিগাড়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হুম, পায়ের অবস্থা এমন কেন, কীভাবে হয়েছে?
ট্রেনে পাকাড়ে গেছে।
ও ট্রেনে পা কাটা গেছে?
হ্যাঁ, ছোটবেলা দিয়ে এটা।
ও হো, ছোটোবেলায়?
হ্যাঁ,
হুম হুম। বলো বাড়িতে কে কে আছে?
বউ আসে, মা আসে।
সবাই আছে? দাঁড়ান, কিছু খাবেন তো? আমি খাবার দিলে? হ্যাঁ
না, একশো টাকা দিয়ে আমার একশো
হ্যাঁ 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 ঠিক আছে, দাঁড়ান। শার্টও দিব, একটা টি শার্ট দিই, পয়সাও দিব ওটাই।
টি শার্ট একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিব।
ঠিক আছে।
এই যে এটাতে টি শার্ট আছে একটা, হ্যাঁ
হ্যাঁ, অর্ডার।
ঠিক আছে, দাঁড়াও।
হ্যাঁ, এটা নোংরা তো।
না ভালো আছে, দেখো দেখো, নোংরা? হ্যাঁ ভালো তো?
হ্যাঁ
হ্যাঁ ভালো জিনিস ছাড়া দিই না আমি, ঠিক আছে? ভালো জিনিস তো, খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ দাঁড়াও, এই নাও, ওটা ঢুকাও,
ঢুকাচ্ছি। যাও এখানে।
ঠিক আছে?
হ্যাঁ
খুশি তো?
হ্যাঁ,
ওটা খরচা করো। হ্যাঁ
খরচা না, তুমি খরচা করো,
না না, ওটা তুমি খরচা করো, ঠিক আছে?
তুমি খরচা করো।
না রাখো, ভালো থেকো। হ্যাঁ যাও,
হ্যাঁ, যাই।
ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ।